কিছুদিন আগে শত শত বাইক নিয়ে আমাদের দৌড়াদৌড়ির ভিডিওটা সকলেই দেখছেন, কিন্তু ভিডিওর পিছনে এত সকালে এত বাইক কোথায় পেলাম তা দেখাবো আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমে আমি সকাল 5টা বাজে উঠলাম, তো বের হচ্ছি আমাদের গেট থেকে। আমি জিক্সার FI বেসটা নিলাম, আমাদের গোডাউন থেকে এই গাড়িটা নিলাম। দেখতেই তো পাচ্ছেন আমি ছাড়া পুরো এলাকার ভিতরে আর কেউ নাই, পুরো এলাকা খালি। তো সকাল 5টা বাজে কেউ থাকবে না, এটাই স্বাভাবিক। তো যাচ্ছি এখন শোরুমের উদ্দেশ্যে, দেখি শোরুমে কে কে আসছে। আর রাস্তা দেখেন, রাস্তাটা পুরো খালি, কিন্তু রাস্তাতে একটা কুকুরও নাই, ওই যে একটা দুইটা মানুষ আছে আর কি। ওই সকাল সকাল কোনো একটা জায়গায় যাইতাছে হয়তোবা। তো এখন যাইতাছি শোরুমের উদ্দেশ্যে। ওই যে দেখতে পাচ্ছেন শোরুমে আমাদের একটা স্টাফ বসে আছে, ওই যে দেখেন দেখা যাইতাছে বসে বসে কি করতেছে। ওই যে দেখেন বসে আছে, কেমনে বসে আছে দেখেন, আবার হাসে ব্যাটকাইতাছে দেখেন। তো আমরা আছি, পুরো এলাকা খালি, সব দোকানপাট বন্ধ। সকাল 5:30 বাজে এখন, কেউ থাকবে না, এটাই স্বাভাবিক। তো এই গাড়ি কালেকশন গুলো নিয়ে যাব আমাদের ওই যেখানে দৌড়াদৌড়ি ভিডিওটা দেখছেন আমাদের, ওইখানে নিয়ে যাব, চলেন যাই। তো আইসা পড়ছি কাছাকাছি, শোরুমের কাছাকাছি চলে আসছি। দেখা যাইতাছে ওই পাশে শোরুমে কে কে আছে। ওইখানে দেখেন আমাদের বাইকের কালেকশন কিন্তু কালেকশন করা সিরিয়ালে সাজানো হইতাছে। এখানে দেখেন অনেক গাড়ি কিন্তু চলে আসছে অলরেডি। এখানে কিছু গাড়ি দেখতে পারতাছেন, এটা কিন্তু আমাদের পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন। অনেক গাড়ি আছে, ইনশাল্লাহ দেখেন কিভাবে কালেকশন করি। তো গাড়িটা রাইখা আবার যাইতাছি গাড়ি কালেকশন করতে, হাইটা হাইটা শোরুমের স্টাফরা সবাই যাইতাছি গাড়ি কালেকশন করতে। আর এদিকে দেখতেছেন ওই যে আমাদের একটা গাড়ি যাইতাছে, ওই যে দেখেন জাহাঙ্গীর মামা যাইতাছে, জাহাঙ্গীর মামা এসএফটা নিয়ে যাইতাছে। এই জায়গায় আরেকটা জিএসএক্স যাইতাছে। তো আবার আসলাম আমাদের আরেক শোরুমে, এইখান থেকে গাড়িগুলো নিব। এখানে অনেকগুলো গাড়ি আছে, এই গাড়িগুলো আছে, এইগুলো নিয়ে আবার যাব আমাদের নেভি মার্কেটের শোরুমে। এখন কিন্তু বাজে সকাল 6টা। এই যে এখন আসছে মামুন মামা, মামুন মামা সবার শেষে আসছে খাওয়া দাওয়া করার জন্য। আমরা গাড়ি সব সাজায় ফেলাইছি, তারপরে মামুন মামা আসছে, মানে মামুন মামা দুধ ভাত খাইতে আইছে। তো এই জায়গায় আবার আমরা আরেকটা গোডাউন থেকে গাড়ি নিলাম। এই গাড়িটা নিয়ে এখন যাইতাছি শোরুমের উদ্দেশ্যে। রাস্তা কিন্তু এখন বাজে 6টা, 6টা বেশি বাজে 6টার। এই যে দেখেন আমাদের কিন্তু প্রায় সব গাড়ি সাজানো হয়ে গেছে গা। ইনশাল্লাহ কিছুক্ষণ পরে আমরা ভিডিও দিব, ভিডিওতে দেখতে পারবেন সব কালেকশন গুলা। এখানে আমরা সবাই ভিডিও টিডিও করতেছি। এই যে জাহাঙ্গীর মামা এখন একটা দৌড় দিবে, ওই যে দেন জাহাঙ্গীর মামা কেমন দৌড়াইতেছে। তো জাহাঙ্গীর মামা দৌড়াবে, পরে রাতুলে দৌড়াবে, তারপর মামুন দৌড়াবে। তো সবার দৌড়াদৌড়ি শেষে এখন আমাদের সকল লাইভ ভিডিও শেষ হইলো। তো ভিডিও শেষে এখন আমরা যাব খাওয়া দাওয়া করতে। আমাদের সকল লাইভ টাইপ শেষ হইলো, এখন আমরা সবাই গাড়ি টাড়ি গোছাইয়া শাটডাউন দিয়া শাটার, তো এখন যাব খাওয়া দাওয়া করতে। তো যাইতাছি আমরা রেস্টুরেন্টের উদ্দেশ্যে, দেখি কি পাওয়া যায়। সকাল এখন বাজে সকাল 6:30। এই যে উঠতাছি আমরা সবাই রেস্টুরেন্টের ভিতরে ঢুকতাছি দুই তালাতে।
দেখি আজকে কি খাওয়ায় আমাদেরকে Monir Enterprise. সবাই হাত মুখ ধুইয়া বসছে, তো এখন সবাই খাবার অর্ডার দিবে, দেখি কি অর্ডার দেয়। তো আমাদের খাওয়া দাওয়া চলতেছে। এই যে এখানে দেখেন আমাদের হিসাবে কি করে, ওই দেখেন কেমনে রান্না কামড় মারছে, দেখছেন? দেখেন কেমনে চাবাইতাছে, সবাই ভরপুর খাইতাছে। তো এই জায়গায় মামা মামা কি খায় দেখেন, রুটি নিছে কয়টা, 4-5টা রুটি নিছে। তো সবাই খাইতাছে, মুক্তার মামা এখানে খাইতাছে। এখানে আমাদের খাওয়া দাওয়া শেষ অলরেডি। এই যে দেখেন অয়েল নিচে 6-7টা রুটি খাইছে। ওই দেখেন ইলিয়াস মামা খাইছে 7-8টা রুটি খাইছে। আর মামুন মামার কথা আর কি কম, হ্যাঁ মনে হয় 10-15 রুটি খাইছে। ওই দেখেন পেট কেমনে ফুললে আছে, ওই দেখেন কি করে। তো আমাদের ভিডিওটা আজকের জন্য এখানেই শেষ। সবাই ভিডিওটা যারা দেখছেন অসংখ্য ধন্যবাদ। তো তাদের জন্য এই ভিডিওটা, কারণ আমরা সকাল 6টা বাজে এতগুলো বাইক কোথায় পেলাম তার জন্য এই ভিডিওটা করা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও বা লাইভে। আসসালামু আলাইকুম।